আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে all job news and education চ্যানেলে স্বাগতম। আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে চলে আসলাম আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল (বিসিসি) নিয়োগ 2024। বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল (বিসিসি) নিয়োগ বিজ্ঞপ্তি 2024 প্রকাশিত হয়েছে। বিসিসি নিয়োগটি তাদের www.bcc.gov.bd official ওয়েবসাইটে প্রকাশিত করেছে ৩রা মে 2024 তারিখে। দুইটি পদে মোট দুইজন লোক নিয়োগ দেওয়া হবে। বিসিসি circular 2024 আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদন শুরু হয়েছে। এক নজরে বিসিসি নিয়োগ বিজ্ঞপ্তি 2024। প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল (বিসিসি)। নিয়োগ প্রকাশের তারিখ ৩রা মে 2024। পদের সংখ্যা ২ জন। বয়সসীমা 18 থেকে 30 বছর। শিক্ষাগত যোগ্যতা অষ্টম এসএসসি এইচএসসি স্নাতক পাশ। চাকরির ধরন সরকারি। অফিসিয়াল ওয়েবসাইট www.bcc.gov.bd। আবেদনের শুরুর তারিখ, আবেদন শুরু হয়েছে। আবেদনের শেষ তারিখ ১৫ই মে 2024। আবেদনের মাধ্যম অনলাইনে। নিয়োগ প্রকাশের সূত্র বাংলাদেশ প্রতিদিন। আবেদনের ঠিকানা আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। যদি আপনারা কেউ আবেদন করতে চান অবশ্যই ডেসক্রিপশন বক্স চেক করবেন। বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল নিয়োগ 2024 circular এ পদের নাম হিসাব রক্ষক, পদ সংখ্যা ১টি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিভাগে স্নাতক ও সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অনন্য যোগ্যতা হিসাব রক্ষণ বিষয়ে বাস্তবিক কাজের ধারণা থাকতে হবে এবং এ বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। বাংলা লেখায় দক্ষতা থাকতে হবে। মাসিক বেতন ১৩ গ্রেড। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অনন্য যোগ্যতা কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত, কম্পিউটার টাইপিং এর গতি মিনিটে বাংলায় ২৫ শব্দ এবং ইংরেজিতে ৩০ শব্দ থাকতে হবে এবং স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট এ উত্তীর্ণ হতে হবে। মাসিক বেতন ১৬ গ্রেড। বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল (বিসিসি) নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আবারও বলছি, আবেদন শুরুর সময় আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে এবং আবেদনের শেষ সময় ১৫ই মে 2024 তারিখ বিকেল ৫টা পর্যন্ত আবেদন করা যাবে। বিস্তারিত জানতে অফিসিয়াল বিজ্ঞপ্তি। আপনারা যারা অবশ্যই আবেদন করবেন তারা অবশ্যই একবার হলেও অফিসিয়াল বিজ্ঞপ্তিটি পড়ে নেবেন। আমি দেখিয়ে দিচ্ছি অফিসিয়াল বিজ্ঞপ্তিটি।
বিসিসি নিয়োগে আবেদনের জন্য শর্তাবলী। বয়সসীমা: বিসিসি চাকরিতে আবেদন করতে হলে আবেদনকারীর বয়স ১৮ থেকে ৩০ বছরের মধ্যে থাকতে হবে। শুধু মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার পুত্র, কন্যা এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা উল্লিখিত তারিখে ১৮ থেকে ৩২ বছরের মধ্যে থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতার সনদ ও জাতীয় পরিচয়পত্রের ভিত্তিতে বয়স নির্ধারণ করা হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। লিঙ্গ: আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল circular ২০২৪-এ আবেদন করার সুযোগ পাবেন। শিক্ষাগত যোগ্যতা: প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তিতে বিভিন্ন পদের জন্য শিক্ষাগত যোগ্যতা ভিন্ন ভিন্ন প্রয়োজন পড়বে। সুতরাং আবেদন করার জন্য প্রার্থীদের অবশ্যই অফিসিয়াল ইমেজ অনুযায়ী আপনার শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা থাকতে হবে। নিয়োগ পরীক্ষা: সাক্ষাৎকারের সময় প্রার্থীদের সমস্ত শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার সনদপত্র সহ নিয়োগে উল্লিখিত সকল কাগজপত্র সাথে নিয়ে যেতে হবে। জেলা কোটা: প্রকাশিত নিয়োগের তথ্য অনুযায়ী উল্লেখিত জেলার প্রার্থীরা বিসিসি চাকরির বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। চাকরির আবেদন: প্রার্থীদের অবশ্যই অনলাইনে বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল বিসিসি।